নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ 24শে ফেব্রুয়ারি 2025 সোমবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত বার্ণিয়া মার্কেট। এই বার্ণিয়া মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, সোমবার এবং শুক্রবার। সময়ের যদি কথা বলি, ভোর 5টা থেকে মার্কেটে শুরু হতো, কিন্তু সেই বাজার এখন শুরু হতে 6টা থেকে 6:30 বেজেছে। কারণ প্রথমে দেখে নিচ্ছে কি পরিমাণে রসুন এবং পেঁয়াজ মার্কেটে ঢুকছে, তারপরেই তারা কেনাকাটা শুরু করছে। কারণ রসুনের যে বাজার ছিল সেই বাজার কিন্তু কেটে গিয়ে একেবারে ডাউনের দিকে চলে আসছে, যে কারণে সকলে কিন্তু বুঝে শুনে মালটা কিনছে, তার জন্য একটু দেরিতে বেচাকেনা শুরু হচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, গতকালকে নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে রসুনের বাজার কিছু না হলে একটু ভালো ছিল, বেচাকেনা সেটা গতিবেগ ভালো ছিল। তো আজকে দেখে নেবো যে বার্ণিয়া মার্কেটে আমদানিটা এবং পাইকারি বাজারে গত নাজিরপুর তুলনায় একটু আপের দিকে রয়েছে না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। তাছাড়া পেঁয়াজের যদি কথা বলি, পেঁয়াজের বাজার কিন্তু নাজিরপুর মার্কেটে বেশ ভালো ছিল, তার তুলনায় আজকে বার্ণিয়া মার্কেটে কেমন বেচাকেনা রয়েছে, আমদানিটা কেমন রয়েছে সেটা আপনাদের জানিয়ে দেবো। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করেছি বার্ণিয়া যে রসুন মার্কেট রয়েছে রসুনের কাছে। তো শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজের যদি কথা বলি তাহলে দেখতে পারবেন এখানে বেশ বড় দানার যে মালটা রয়েছে সেটা, তাছাড়াও কিছু মিডিয়াম দানার আপনার মাল দেখতে পারবেন, তাছাড়া একেবারে ফুল ম্যাচুরিটির মাল দেখতে পারবেন। যদি ব্রাইটনেসেরও কথা বলি তাহলে ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন। পর্দা ফিনিশিং কাটিংয়ের যদি কথা বলি সেটাও জাস্ট অসাধারণ এখানে দেখতে পারবেন, আপনারা দেখতেই পারছেন কেমন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, নিচের দিকে যদি আমি যাই সেখানেও কিন্তু বেশ ভালো দেখতে পারবেন। ফাটার যদি কথা বলি তেমন কিছু দেখতে পারছি না। তো এখানে যে মালটা একটু দেখতে পারছি তো মোটামুটি খুবই ভালো কোয়ালিটি রয়েছে। চলুন এবার জেনে নিই দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন আজকে?
5 বস্তা।
প্রতিদিনকার মতো আজকেও নিয়ে আসছেন। আর কত চালান উঠবে আপনার?
আর 2-3 চালান।
কত বস্তা হবে টোটালে দুই চালানে?
2-3 চালানে ওই বস্তা 15।
15 বস্তা মতো। আচ্ছা দাদা ভাই, আজকে কী দামে বিক্রি করলেন?
28 টাকা।
28 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2800 টাকা। কী দাম চেয়েছিলেন আপনি?
32 টাকা।
32 টাকা। তো আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালোর দিকে না খারাপ না একই রকম?
একই জায়গায় আছে।
একই রকম বাজার। ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 28 টাকা পার কিলো বিক্রি হলো, কুইন্টাল প্রতি 2800। দীর্ঘদিন পর আজকে বার্ণিয়া মার্কেট একটু জমজমাট হয়ে উঠেছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে মালের পরিমাণ কিন্তু কম রয়েছে, কিন্তু বেচা কেনার গতিবেগ ভালো রয়েছে এবং পাইকারি বাজার সেটাও দেখা যাচ্ছে একটু কিন্তু উঁচুর দিকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, গঙ্গাজলি রসুন রয়েছে, গঙ্গাজলি যে ক্যাট রসুন রয়েছে সেই রসুনটা আপনারা দেখতে পাবেন। তাছাড়া কিছু হালকা মিডিয়াম দেখতে পারবেন, তো বড় সাইজের কিন্তু নেই। যদি ব্রাইটনেসের কথা বলি, দেখুন এই মালটা আমি দেখতে পাচ্ছি যে ধোয়া নেই, এক কথায় মালটা তোলার পরে হালকা রোদ খাওয়ানোর পরে তারপরে বস্তা দিয়ে ডলা দিয়েছে। তো এই মালটার কি হয়, এই মালটার কালার কিন্তু নষ্ট হয় না এবং যে জল ওয়েটটাও খুব ঘাটতি কম হবে এই মালটাই দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, এখানে যেটা রয়েছে ক্যাট মাল, চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা।
কী দামে বিক্রি করলেন?
2000।
2000 কুইন্টাল প্রতি, পার কিলো 20 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন আপনি?
চেয়েছিলাম 2500 টাকা।
2500 টাকা চেয়েছিলেন। তো আজকে বাজারটা কেমন মনে হচ্ছে? একটু ভালো দিকে না খারাপের দিকে না একই রকম?
একটু ভালো দিয়ে মনে হচ্ছে,
একটু ভালো দিকে মনে হচ্ছে। আমদানিটা কেমন রয়েছে আজকে?
মোটামুটি ভালোই।
মোটামুটি রয়েছে। কোথা থেকে এসছেন আঙ্কেল?
এটা বা সম্মানর
বলছি এই গঙ্গাজলি রসুন কত বিঘা লাগানো হচ্ছে আপনার?
1.5 বিঘে।
1.5 বিঘা। তো আজকে দিয়ে কত চালান হচ্ছে তুললেন?
এই প্রথম।
আজকেই প্রথম, তবু ক্যাট রসুন হালকা। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে ক্যাট মালটা দেখতে পাচ্ছেন যেটা 2000 কুইন্টাল প্রতি বিক্রি হলো। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, তো প্রথমত জানিয়ে দেবো সাইজ কেমন রয়েছে। সাইজে যদি কথা বলি তাহলে মিডিয়াম দানার মালটা বেশ বেশি দেখতে পারবেন, বড় দানার যে মালটা রয়েছে সেটা খুব একটা দেখতে পারবেন। এক কথায় যেটা একই সাইজের মাল আপনারা বেশিরভাগ আপনারা দেখতে পারবেন এখানে। তো দেখুন ফ্রেন্ড, যদি ব্রাইটনেসের কথা বলি, ব্রাইটনেসটা হালকা আপনারা দেখতে পাচ্ছেন যে কমজোরি। কারণটা আপনাদের জানিয়ে দেবো, এখানে চারটে রোদ খাওয়ানো রয়েছে। কিভাবে? এখানে যেটা জলে ধোয়ার পরে চারটে রোদ খাওয়ানো হয়েছে। যদি ভেজার কথা বলি, ভেজা নেই, ভালো রোদ খাওয়ানো মাল রয়েছে এখানে। তো দেখুন পর্দা ফিনিশিং কাটিংয়ে যদি কথা বলি সেটা খুবই ভালো রয়েছে। তো চলুন জেনে নিই দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন?
6 বস্তা।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
সোমনগর।
সুমন, কি দামে বিক্রি করলেন?
27।
27 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2700 টাকা। কি দাম চাইছিলেন আপনি?
আমি 30 টাকা চাইছিলাম।
30 টাকা চাইছিলেন। আজকে বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
প্রচুর
প্রচুর আমদানি রয়েছে। আচ্ছা, বাজারে যদি কথা বলি তাহলে একটু আপের দিকে রয়েছে, ডাউনের একই রকম?
ডাউন ডাউন ডাউন, হ্যাঁ প্রচুর ডাউন।
ডাউনের দিকে রয়েছে, প্রচুর ডাউন রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি আপনারা সব সাইজের মাল কিন্তু দেখতে পারবেন, ছোট রয়েছে, মিডিয়াম রয়েছে, কিছু বড় দানারও মাল দেখতে পারবেন। তাছাড়া দেখুন বেশ কিছু মাল আপনারা দেখতে পাচ্ছেন যে ফাটা রয়েছে। তো এই ফেটে যাওয়ার কারণটা কি একটু আপনাদের জানাবো। গাছ যখন মোটা হয়ে যায় তখনই কিন্তু এই মালটা ফাটা শুরু করে। তাছাড়া একেবারে পরিপক্ক হয়ে গেছে, যে কারণে দেখতে পাচ্ছেন পুরো ফেটে গেছে। তো যদি বলা হয় কোয়ার কথা, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কোয়া রয়েছে। গঙ্গাজলি রসুনে এই একটা সবচেয়ে বড় গুণ রয়েছে, যদি ছোটো সাইজেরও হয় না, কোয়াটা কিন্তু একেবারে ভরপুর থাকে। তো চলুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন ব্রাইটনেসে যদি কথা বলে সেটাও মোটামুটি ভালো দেখতে পাচ্ছি, কাটিং সব কিছু ভালো রয়েছে। চলুন জেনে নিই এখানে দাদাভাইয়ের কাছে। কত বস্তা নিয়ে এসছেন দাদাভাই?
আমি 3 বস্তা নিয়ে এসেছিলাম এই উজিরপুর থেকে।
কোথা থেকে এসছেন? কী দামে বিক্রি করলেন?
এটা 30 টাকা দাম,
30 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3000। কী দাম চেয়েছিলেন?
35 টাকা চেয়েছিলাম।
বাজারটা আজকে কেমন রয়েছে?
আজকে বাজারটা কমই আছে,
একটু কম রয়েছে। আচ্ছা, আমদানি যদি কথা বলি গত হাতের তুলনায় একটু বেশি না কম রয়েছে?
আমদানি আজকে কম আছে।
একটু কম রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। মার্কেটে গঙ্গাজলি রসুনের আমদানিটা কম থাকার কারণে দেখা যাচ্ছে বাজারটা একটু ভালো দিকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরছে, প্রথমত জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি তাহলে বড় সাইজের কিছু মাল দেখতে পারবেন, মিডিয়াম সাইজের কিছু মাল দেখতে পারবেন, তাছাড়াও হালকা আপনারা ক্যাট দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, কিছু মাল আপনারা ফাটাও দেখতে পারবেন। তো ফাটা কী যেন হয় সেটা আপনাদের বলে দিচ্ছি। গাছ যদি একেবারে মোটা হয়ে যায় তারপরে কিন্তু রসুনটা ফাটতে শুরু হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এই সুন্দর দানার মাল রয়েছে। ব্রাইটনেসে যদি বলি ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারেন, হালকা দেখতে পাচ্ছি শুকনো রয়েছে। তাছাড়া পর্দা ফিনিশিংয়ের কথা যদি বলি সেটাও ভালো দেখতে পাচ্ছি এখানে। তো চলুন দাদাভাইয়ের কাছে জেনে নিই। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন?
2 বস্তা 34 টাকা,
2 বস্তা। কী দামে বিক্রি করলেন? 34 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3400। কী দাম চেয়েছিলেন আপনি?
আমি চেয়েছিলাম 35 টাকা।
35 টাকা চেয়েছিলেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন যেটা 34 টাকা বিক্রি করলো। রসুন এসেছিল আজকে, কিন্তু খুব একটা বেশি সময় নেবে না বিক্রি হতে। দেখতেই পাচ্ছেন আশেপাশে সব ফাঁকা হয়ে গেছে আর সব গ্রাহকের চাপ রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মাল কিন্তু আজকে পাচ্ছে না, এতটা টান রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরেছি, সাইজে যদি কথা বলি তাহলে কিছু মিডিয়াম দ্বারা এবং ছোটো দানার যে মালটা রয়েছে সে মালটা দেখতে পারবেন। কালারে যদি কথা বলি হালকা কিন্তু আপনারা দেখতে পারবেন ডিফেক্ট রয়েছে। কারণ কি? কারণ এই মালটা কিন্তু ধোয়া মাল ছিল, ধোয়ার পরে বেশি রকম একটু হয়তো ঘাটাঘাটি পড়েছে, যে কারণে মালটা দেখতে পাচ্ছেন কালারটা হালকা চটে যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় শুকনোর কথা তাহলে হালকা দেখা যাচ্ছে যে শুকনো রয়েছে। তাছাড়া পর্দা ফিনিশের কথা যদি কথা বলি সেটাও মোটামুটি ভালোই আপনারা দেখতে পারবেন এখানে। চলুন জেনে নেই, এখানে বলছে মাল কিনলেন না বিক্রি করলেন?
মাল কিনলাম।
কত বস্তা?
12 বস্তা।
কি দামে?
29 টাকা।
29 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 2900 টাকা। কি দাম চেয়েছিল যে দাদাভাই নিয়ে এসেছে?
হ্যাঁ, 35 টাকা।
আজকে একটু বেশি দামে মাল কিনতে হচ্ছে না কম দামে?
আজকে মালের বাজার বাড়া, আর কারণ আজ হাতে লোক বেশি, মাল কম,
কি কারণটা কি এর পেছনে? আচ্ছা, হাটে আজকে নেওয়ার লোকটা বেশি হয়ে গেছে, মালের পরিমাণটা কম রয়েছে।
বেশি হয়ে গেছে, মালটা পরিমাণে কম হয়ে গেছে।
ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, বিহারি গঙ্গাজলের রসুন কিন্তু উঠে গেছে মার্কেটে। দেখুন গঙ্গাজলের পাশাপাশিও আপনারা বিহারি গঙ্গাজলি দেখতে পারবেন। কাটিংয়ে যদি কথা বলে সুন্দর রয়েছে, যদি পর্দা ফিনিশিংয়ের কথা বলে সেটাও দেখতে পাচ্ছেন সুন্দর রয়েছে। সাইজে যদি কথা বলি তাহলে বোমস দানার যে মালটা রয়েছে কাঁচা রসুন সেটা দেখতে পারবেন। তাছাড়া যদি বলা হয় যে এটা কেমন রয়েছে ব্রাইটনেসের, ফুল ব্রাইটনেসের মাল আপনারা দেখতে পারবেন। এখানে যেটা রয়েছে ধোয়া, একেবারে ধোয়া দিয়ে এসেছে। দেখুন কতদিনকার তোলা রয়েছে সেটাও জেনে নেবো সরাসরি এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন?
দু বস্তা।
কোথা থেকে এসেছেন আপনি?
বড় এক ঘরের মাঠ থেকে।
বিহারি গঙ্গাজলের রসুন কবে তুলেছেন এটা?
এই তো দুদিন হলো তুলেছি।
2 দিন হয়েছে। কি দামে বিক্রি করলেন আজকে?
32 টাকা।
32 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3200 টাকা। কি দাম চেয়েছিলেন আপনি?
2000, এই 3500 টাকা চেয়েছি।
3500 চেয়েছিলেন। আজকে মার্কেটে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আজকে গত হাটের তুলনায় আজকে একটু কম,
কম রয়েছে। বাজারটা কি একই জায়গায় রয়েছে না আপ ডাউন হয়েছে আজকে?
বাজারটা একটু কমের দিকে আছে।
একটু কমের দিকে রয়েছে। আচ্ছা, কত বিঘা লাগানো হচ্ছে বিহারি গঙ্গাজলি?
আমার 1 বিঘা লাগানো আছে।
1 বিঘা লাগানো রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ। সময় 7টা বেজে 13 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে আজকে বার্ণিয়া মার্কেটে গ্রাহকের চাপ বেশ ভালো দেখতে পাচ্ছি। কারণটা একটু জানিয়ে দেবো, কিছুদিন আগে যে সব গুড় নিয়ে ব্যস্ত ছিল সেটা কিন্তু পুরোপুরি শেষ হয়ে গেছে। এখন ওদের সিজন চলে এসেছে রসুন বিক্রি করা। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে যাচ্ছি, এমপি মার্কেটে যে রসুন রয়েছে সেই রসুন কিন্তু ফেল করে দেবে। এখানে যে এমপির মার্কেটে যেসব কিংবা আজাদপুর মান্ডিতে পাঁচকা ইয়ে যে বলে থাকে সাইজের, সেই সাইজের মাল কিন্তু আজকাল আমরা দেখতে পাচ্ছি বার্ণিয়া মার্কেটে। গোলদানা রসুন রয়েছে, সাইজের যদি কথা বলি তাহলে দেখতে পাচ্ছেন পাঁচকা এ রয়েছে। তাছাড়াও কিছু আপনারা ফুলদানার মাল দেখতে পারেন। সর্বনিম্ন যে সাইজটা রয়েছে ফুলদানার মাল দেখতে পাচ্ছি, তার বড় বড় সাইজের মাল। তো এই মাল কিন্তু আজকে আমার প্রথম দেখা রয়েছে। তো বার্ণিয়া মার্কেট, নাজিরপুর মার্কেটে এইসব মাল কিন্তু আমি দেখিনি। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় পর্দা ফিনিশিংয়ের কথা তো মোটামুটি দেখতে পারবেন একেবারে কাঁচা রসুন রয়েছে। তাছাড়া যদি বলা হয় কি ধোয়া রয়েছে, এখানে ধোয়া সেরকম দেখতে পাচ্ছে না অবশ্য। তো দেখুন ফ্রেন্ড, সব কিছু ঠিকঠাক রয়েছে। চলুন জেনে নিই এখানে কি দামে বিক্রি করলো, কত বস্তা এসছেন, কত বস্তা এসছেন আঙ্কেল?
4 বস্তা।
কোথা থেকে এসছেন?
সম্মানের খড়ের মাঠ।
সোমনগর খড়ের মাঠ। এটা গোলদানা রসুন আছে কি?
হ্যাঁ, গোলদানা রসুন।
কি দামে বিক্রি করলেন?
ওই
38 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 3800 টাকা। কি দাম চেয়েছিলেন আপনি?
হ্যাঁ, ওই 4,500।
4500 টাকা। আজকে মার্কেটে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
ভালোই মোটামুটি আছে।
মোটামুটি বাজারটিকে একটু ভালো দিকে রয়েছে না একই জায়গায় স্থির রয়েছে? আর আপনার মালটা যেটা তুলে নিয়েছেন সেই অনুযায়ী বাজারটা একটু ভালো দিকে না খারাপের দিকে?
না, সেই অনুসারে আমি মাল কমই পেলাম,
কম পেলেন। কি দাম পেলে পারে মনে হচ্ছিল ভালো হতো এই মালটার?
মিনিমাম 4 উপরে 5।
4 থেকে 5 দিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর বার্ণিয়া মার্কেট থেকে নতুন কলিকাটা পেঁয়াজ কি দামে বিক্রি হচ্ছে। তো আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু বেশ ভালোই দেখতে পাচ্ছি গ্রাহকের চাপ রয়েছে। তাছাড়া পেঁয়াজের বেচা কেনা হালকা ধীর গতিবেগে হচ্ছে দেখা যাচ্ছে। তো এইবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি সরাসরি, যেখানে কলিকাটা পেঁয়াজ ছাড়াই আপনারা দেখতে পারবেন পেঁয়াজ রয়েছে। যদি গটের কথা বলি, সুন্দর গোট আপনারা দেখতে পারবেন। যদি কালারের কথা বলি, হালকা পিঙ্ক কালারের যে মালটা রয়েছে সে মালটা আপনারা দেখতে পারবেন। তো সাইজের যদি কথা বলি, সাইজটাও কিন্তু খুবই সুন্দর সাইজের মাল রয়েছে দেখতে পাচ্ছি, একেবারে ঝনঝনি মাল রয়েছে। তো দেখতে পাচ্ছেন উপরে পর্দাটা কিভাবে উঠে যাচ্ছে। তাছাড়া আমি যদি একটু ভিতরের দিকে যাই তাহলে বেশ কিছু মাল আপনারা দেখতে পারবেন এরকম কোয়ালিটি রয়েছে, যেটা হালকা উপরের পর্দাটা ডাউনের দিকে রয়েছে। তো মোটামুটি ভালো সাইজ এবং ভালো কোয়ালিটির মাল এখানে দেখতে পাচ্ছি। তো চলুন জেনে নেই দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, কত বস্তা নিয়ে এসেছেন আজকে?
এক বস্তায়।
কি দামে বিক্রি করলেন?
এটা 17 টাকা বিক্রি করে,
17 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1700 টাকা। আচ্ছা, কি দাম চেয়েছিলেন আপনি?
ওই 18 টাকা 19 টাকা।
বাজারে আজকে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের?
আজকে আমদানি কম আছে,
কম রয়েছে। বাজারটিকে হালকা আপের দিকে ডাউনে না একই রকম ভাবে বাজার চলে যাচ্ছে?
একই রকম বাজার।
একই রকম রয়েছে, কোনো পরিবর্তন তাহলে দেখতে পাচ্ছেন।
না।
এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি। সাইজে যদি কথা বলি, যেসব কাঠি পেঁয়াজ আপনারা দেখতে পারেন সেই মালটাই বেশিরভাগ দেখতে পারবেন। তাছাড়া হালকা পেট মোটা মাল দেখতে পারবেন, মানে সব ধরনের মাল এখানে মিক্স রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, যদি কালারের কথা বলি সেটাও কিন্তু হালকা দেখা যাচ্ছে, কালারটা ডাউনের দিকে রয়েছে। তাছাড়া কিছু কিছু মাল দেখতে পারবেন হালকা মুখের দিকে পচে যাওয়ার ভাব রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশনের মাল আজকে কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানিয়ে দেবো সরাসরি চাষি আঙ্কেলের মুখে থেকে। তো দেখুন ফ্রেন্ড, এই কন্ডিশনের মাল রয়েছে, চলুন জেনে নিই। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
7 বস্তা।
কী দামে বিক্রি করলেন?
9.5 টাকা।
9 টাকা 50 পয়সা পার কিলো, যেটা কুইন্টাল প্রতি 950 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন আপনি মালটা?
11 টাকা।
11 টাকা চেয়েছিলেন। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে পেঁয়াজের, একটু ভালো দিকে না খারাপের দিকে?
ওই ধীর গতি,
একটু ধীর গতি রয়েছে, তাই তো? আমদানিটা কেমন রয়েছে আজকে?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, আপনার বাড়ি?
বিলকুমারী কলোনি পাড়া।
আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে এখনও কিন্তু বেশ কিছু পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে, বিক্রি হালকা দেখা যাচ্ছে, একটু কমের দিকে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরছি, প্রথমত জানিয়ে দেবো সাইজের কথা। সাইজে যদি কথা বলি, খুবই সুন্দর সাইজের মাল কিন্তু আপনারা দেখতে পারবেন, যেটা মুড়ি কাটা পেঁয়াজ আছে। কালারের যদি কথা বলি, একেবারে কালারফুল মাল দেখতে পারবেন, যেটা হালকা পিঙ্ক কালারের মাল রয়েছে। তো দেখুন এখানেও দেখতে পারবেন হালকা কিছু ছোট সাইজের, সেগুলো কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি। আর যদি শুকনোর কথা বলি তাহলে দেখা যাচ্ছে একেবারে ঝনঝনে মাল রয়েছে, বেশ কিছু রোদ খাওয়ানো রয়েছে মালটা, যে কারণে এত সুন্দর দেখা যাচ্ছে। গোটের যদি কথা বলি ভালো রয়েছে, কাটিংও ভালো রয়েছে। এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন, চলুন জেনে নিই এখানে আঙ্কেলের মুখে থেকে। আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন আজকে?
10 বস্তা।
কি দামে বিক্রি করলেন?
15 টাকা,
15 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1500 টাকা। কি দাম চেয়েছিলেন?
500 টাকা চেয়েছিলাম 17 টাকা,
17 টাকা। গত হাটের তুলনায় আজকে বাজারটা একটু ভালো দিকে মনে হচ্ছে না খারাপের দিকে?
আজকে একটু ভালো, সামান্য
একটু ভালো রয়েছে। আজকে বিক্রি কেমন রয়েছে পেঁয়াজের?
আছে, একটু ভালোই আছে।
ভালোই রয়েছে। এখন সময় 8টা বেজে 7 মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু বেশ কিছু পেঁয়াজ এখনো দেখতে পাচ্ছি দাঁড়িয়ে রয়েছে, আর একেবারেই ধীর গতিবেগে বেচাকেনা চলছে। দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে যাচ্ছি, তো এক কথায় খুব একটা ভালো কিন্তু দানার পেঁয়াজ আপনারা দেখতে পারবেন। গোটের যদি কথা বলি একেবারে মোটা মোটা গোট দেখতে পারবেন। কাটিংয়ে যদি কথা বলি একেবারে লেভেলের কাটিং দিয়েছে খুব ব্যস্ততার সাথে। যদি কোয়ালিটির কথা বলি খুবই খারাপ কোয়ালিটির মাল রয়েছে, ভালো দেখতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন যে কাঠি পেঁয়াজের মধ্যে কিছু হালকা পেট মোটা মাল দেখতে পারবেন। তাছাড়া সব ধরনের সাইজ কিন্তু এর মধ্যে দেখতে পাচ্ছি যে রয়েছে। তো চলুন ফ্রেন্ড, এই মালটাই দেখে নেবো কী দামে যাচ্ছে। তাছাড়া পরিষ্কার পরিচ্ছন্ন যদি কথা বলি সেটাও কিন্তু খুব একটা ভালো করা নেই। জেনে নেবো এখানে দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
আমি এনেছি 4 বস্তা, বললাম তো 11 টাকায়,
কী দামে বিক্রি করলেন? 11 টাকা পার কিলো, কুইন্টাল প্রতি 1100 টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন?
13 টাকা।
বাজারটা কেমন রয়েছে আজকে?
বাজারটা বোঝা মুশকিল, মানে মাল কম কিন্তু কাস্টমারও কম,
ভালো, মাল কম রয়েছে, কাস্টমারও কম রয়েছে। বেচা কেনার কথা বলি তাহলে কেমন রয়েছে সেটা?
ধীর।
বাইনা মার্কেটে আজকে গঙ্গাজলী রসুনের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে সামথিং 200 বস্তা দেখা দিয়েছে। শুধুমাত্র আমদানিটা কম থাকার কারণেই আজকে পাইকারি বাজারটা সেটা হালকা একটু চওড়ার দিকে রয়েছে। আজকে মুর্শিদাবাদ থেকে কোনো রসুন ঢোকেনি, নাজিরপুর সাইড থেকেও কিন্তু খুবই কম এসেছে মার্কেটে। তাছাড়া যা রয়েছে আজকে বাইনার আশেপাশে যেসব রসুন ওঠা শুরু হয়েছে সেইগুলোই কিন্তু মার্কেটে দেখা দিয়েছে। এটা কিন্তু মাথায় রাখবেন, শুধুমাত্র আমদানি কম থাকার কারণে বাজারটা আজকে হালকা চওড়া রয়েছে। বেচাকেনা যদি কথা বলি, শুরু থেকে আজকে দ্রুত গতিবেগে বিক্রি হয়ে গেছে যেসব গঙ্গাজলী রসুন আজকে মার্কেটে এসেছিল। কোনো রসুন কিন্তু আজকে রিটার্ন যায়নি, সময়ের আগেই আজকে শেষ হয়ে গেছে। 8টার আগে কিন্তু মার্কেট পুরো খালি হয়ে গেছে রসুনের। আজকে পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে সর্বনিম্ন একেবারে ক্যাট যে রসুন রয়েছে 20 টাকা পার কিলো 2000 কুইন্টাল মধ্যে বিক্রি হয়েছে। তার উপরে দেখুন একটু ভালো কোয়ালিটি যে মালগুলো রয়েছে গড়ে থেকে 26 টাকা পার কিলো, 27 টাকা, 28 টাকা, 29, 30, 31, 32, 33, 34। দেখুন 26 টাকা থেকে 34 টাকার মধ্যে আজকে বেচাকেনা রয়েছে যেসব গড় যে গঙ্গাজলের রসুন রয়েছে, এখন স্পেশাল কোয়ালিটির যে মালগুলো রয়েছে সেইগুলো। দেখুন পরের দিকে কোনো স্পেশালও দেখেনি, গড়ও দেখেনি, সব কিন্তু একটু হাই দামে গিয়েছে, 30-এর উপরে আজকে বাজার। আশা করি আপনাদের বোঝাতে পারলাম, শুধুমাত্র আমদানি নেই বলে। তো যদি গত নাজিরপুর মার্কেটের তুলনা করি তাহলে দেখা যাচ্ছে কুইন্টাল প্রতি 400 টাকা আজকে আপের দিকে রয়েছে গঙ্গাজলি রসুনের প্রতি, শুধুমাত্র আমদানি কথা কম থাকার কারণে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো আজকে পুরো পারফেক্ট একটা আমদানি ছিল বাইনিয়া মার্কেটের জন্য, যে কারণে বাজারটা ভালো গিয়েছে। পেঁয়াজের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে 250 থেকে 260 বস্তা দেখা দিয়েছে। বিক্রির যদি কথা বলি, বিক্রিটা হালকা একটু দেখতে পাচ্ছি যে ধীর গতিবেগে হচ্ছে। তাছাড়া যদি বলা হয় পাইকারি বাজারের কথা, গত যে শুক্রবারের বাজারটা ছিল তার তুলনায় কিন্তু বাজারটা আজকে একটু ভালোর দিকে রয়েছে। কতটা ভালো রয়েছে, কুইন্টাল প্রতি 200 টাকা দেখা দিয়েছে, ভালোর দিকে রয়েছে। তো বাজারে আপনাদের জানিয়েছি যেখানে কলিকাটা পেঁয়াজ 15 টাকা বিক্রি হয়েছে। তাছাড়া যেটা কলি সারা পেঁয়াজ রয়েছে সেটা 17 টাকা রয়েছে, 18 টাকা রয়েছে, 19 টাকা 50 পয়সা পর্যন্ত আজকে সর্বোচ্চ দাম রয়েছে কলিকাটা ছাড়া। আর যেটা কলিকাটা রয়েছে সেটা 15 টাকা। তার নিচেও বিক্রি হয়েছে দেখুন 14 টাকা রয়েছে, 13 টাকা রয়েছে। তো আজকের বাজারে সবচেয়ে বেশি 13 টাকা 14 টাকা এই দুটো দামেই কিন্তু সবচেয়ে বেশি বিক্রি হতে দেখা দিয়েছে কলিকাটা যে পেঁয়াজগুলো রয়েছে। তার নিচে 11 টাকা 10 টাকা রয়েছে, যেগুলো কোয়ালিটি হালকা ডাউনের দিকে, সব ধরনের মিক্সিং মাল রয়েছে। তাছাড়া একেবারে যে কাঠি পেঁয়াজ দেখেছেন আপনারা আজকের বাজারে 7 টাকা রয়েছে, 8 টাকাও রয়েছে বেচা কেনা। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। তো আজকে পাইকারি বাজার এবং যে বেচা কেনা সেটা আপের দিকে রয়েছে পাইকারি বাজার, আর যেটা বেচা কেনা সেটা হালকা একটু ধীর গতিবেগে রয়েছে। তাছাড়া কোনো পেঁয়াজ রিটার্ন যাবে না, সবই কিন্তু বিক্রি হয়ে গেছে। এইদিকে যে পিছনের মালগুলো দেখতে পাচ্ছেন এগুলো শুধুমাত্র গাড়ির লোডের জন্য দাঁড়িয়ে রয়েছে। আশা করি বোঝাতে পারলাম। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।